কাটিগড়া বদরপুর সংযোগী গ্যামন সেতু বন্ধ। শুক্রবার সন্ধ্যা 6টা থেকে 48 ঘন্টার জন্য স্থগিত যান চলাচল। কাটিগড়া বদরপুর সংযোগকারী গুরুত্বপূর্ণ গ্যামন সেতু আজ শুক্রবার সন্ধ্যা 6টা থেকে আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দেওয়া হলো। কাছাড় জেলা প্রশাসনের নির্দেশে নির্ধারিত সময়ে সেতুর দুমুখে ব্যারিকেড বসিয়ে যান চলাচল স্থগিত করেন কাটিগড়া circle officer doctor Robert তোলর। পরে তিনি জানান, আগামী 48 ঘন্টা অর্থাৎ রবিবার 14ই ডিসেম্বর সন্ধ্যা 6টা পর্যন্ত এই সেতু দিয়ে সব ধরনের ভারী এবং হালকা যানবাহন চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। তবে নিত্য পথচারীরা পায়ে হেঁটে সেতু পার হতে পারবেন বলে জানান তিনি। এর আগেই বৃহস্পতিবার জেলা প্রশাসন একটি নোটিশ জারি করে শুক্রবার থেকে দুদিনের জন্য গ্যামন সেতু বন্ধ হওয়ার কথা জানিয়েছিলেন। সেতুর দক্ষিণ দিকের জয়েন্ট ফের ডাউন হয়ে গেছে। মাত্র কয়েক মাসের ব্যবধানে আবারও দক্ষিণ দিকের জয়েন্ট 2 থেকে 3 ইঞ্চি বসে যাওয়ায় বিশেষজ্ঞরা বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা প্রকাশ করেন। পরিস্থিতি মারাত্মক হওয়ায় জেলা প্রশাসনের কাছে অবিলম্বে যান চলাচল বন্ধ ছাড়া বিকল্প ছিল না। এদিকে সেতু বন্ধের জন্য দায়ী হিসেবে আবার উঠে এসেছে একই অভিযোগ। দিন রাত নির্বিচারে অতিরিক্ত বোঝাই করা কয়লা, পাথর এবং লাইমস্টোনবাহী ট্রাক ওভারলোডের চলাচলের জেরে বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে সেতুর জয়েন্ট, যার ফলে এক বছরের মধ্যে দ্বিতীয়বার বন্ধ হয়ে গেল গ্যামন সেতু। এর আগে একই কারণে সেতু দীর্ঘদিন অচল থাকায় সাধারণ মানুষ নাজেহাল হয়েছিল। জেলা প্রশাসনের পক্ষ থেকে যানবাহনের জন্য বিকল্প রুট নির্ধারণ করে দেওয়া হয়েছে। হালকা যানবাহনের জন্য কালাইন ভাঙ্গারপাড় শিলচর সড়ক এবং ভারী যানবাহনের জন্য কালাইন খাম্বার বাজার বড়খোলা সড়ক। 6 নম্বর জাতীয় সড়কের উপর অবস্থিত এই গুরুত্বপূর্ণ সেতুটি বন্ধ হয়ে যাওয়ায় বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা কার্যত বিপর্যস্ত হয়ে পড়ল। শুধু বরাক উপত্যকায় নয়, পার্শ্ববর্তী ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুর রাজ্যের সড়ক যোগাযোগেও এর প্রত্যক্ষ প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে।
अभी हम इस वक्त गैमन ब्रिज में है, नेशनल हाईवे 6 <coughs> जहाँ जाता है। तो गैमन ब्रिज का रिपेयरिंग आज रात से शुरू होगा। तो इसका वजह से DDMA branch DC office Silchar से ऑलरेडी नोटिस दे चुका है। तो उस नोटिस का मुताबिक गैमन ब्रिज का रिपेयरिंग आज 6 बजे से शुरू होगा। 6 बजे शुरू होगा, इसीलिए रोड क्लोज किया हुआ है, ऑर्डर निकला हुआ है। तो रोड क्लोज होगा गैमन ब्रिज का रिपेयरिंग की वजह से आज 6 बजे से शुरू होके संडे रात 6 बजे तक, आज का 6 बजे से लेके संडे रात 6 बजे तक, तो ये सारा मिला के 48 आवर्स होता। तो ये जो गाड़ी के लिए जो रोड बंद है, ये सिर्फ मतलब मोटराइज गाड़ी के लिए, लेकिन पब्लिक लोग पैदल से आना जाना कर सकता है, चल सकता है। इसलिए पब्लिक के लिए आना जाने के लिए कोई दिक्कत नहीं है। बस गाड़ी को हम लोग रुका रहा है। गाड़ी जब तक रिपेयरिंग ख़त्म नहीं होगा, तब तक गाड़ी के लिए मतलब जाने का वो परमिशन नहीं है। अगर आप लोग कलाइन से सिलचर जाना चाहता है तो आप लोग डायरेक्टली जा सकता है, जो कलाइन और सिलचर रोड है वो, लेकिन नॉर्मल पैसेंजर्स गाड़ी के लिए और लाइट व्हीकल्स के लिए जा सकता है।
करीमगंज या त्रिपुरा पे जाने के लिए?
हाँ, तो अगर छोटा गाड़ी से भी आप लोग जा सकता है कारगिल पॉइंट तक। सिलचर, कलाइन से लेकर डायरेक्ट सिलचर का रास्ता आप लोग यूज़ करके उसी का थ्रू से आप करीमगंज जा सकता है। लेकिन जो लोग बड़ा गाड़ी है, वो तो कलाइन से लेके वो खंबर बाजार और बोरखोला की साइड जो रोड है, उसी रोड से वो लोग निकालना होगा।